উম্মতের চিন্তা নাই, আর আমি মুহাম্মদ সেজদায় পড়ে কান্না করব, একবারও নিজের চিন্তা করব না, বারবার বলবো আমার উম্মত, ও আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামের আগুনে না যায়, কারণ আমার উম্মত জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। ওই জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। আল্লাহর আদালতে রহমতের নবীর কান্না, এমন এক অবস্থা। আল্লাহ বলবেন, নবী আপনি কাঁদবেন না, মাথা উঁচু করেন, আপনার উম্মতগুলো ধরে ধরে জান্নাতের রাস্তায় নিয়ে যান। আল্লাহর নবী বলেন, তখন আমি মনের আনন্দে আমার উম্মতগুলো ধরে ধরে আমি জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতের পথে হাউজে কাউসারের কিনারায় নিব। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোটি কোটি মানুষের মধ্যে উম্মতের চিনবেন কি করে? নবী বলেন, আমার যারা খাঁটি আশিক, এরা দুনিয়াতে ওযু বানাইয়া পাঁচ বেলার নামাজ আদায় করত, হাসরের ময়দানে ওই ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী দেখে দেখে বাছাই করে করে জান্নাতের পথে নিয়ে যাব। আল্লাহ পাক নবীর কান্না দেখিয়া সহ্য করতে পারবে না, ওদিকে জাহান্নামেরও চিৎকার বন্ধ হয় না। আল্লাহ কুদরতের একটু পানি দিয়া বলবে, রে ফেরেশতা, জাহান্নামের গায়ে ছিটা দাও। জাহান্নামের গায়ে ছিটা দাও মাত্র জাহান্নাম পেছন দিকে দৌড়াবে, ধরে রাখতে পারে না। ফেরেশতারা বলবেন, ও দয়ার মালিক, যেই জাহান্নামের সত্তর হাজার শিকল লাগাইয়া ধরে রাখা যায় না, এমন কি রহমতের পানি দিলেন যে জাহান্নাম পেছন দিকে দৌড়ায়। আল্লাহ পাক বলবেন, এটা জমজমের পানিও না, রৌদ্রের পান, বৃষ্টির পানিও না, সমুদ্রের পানিও না, এই বরকতের পানি আমার মোহাব্বতের নবীর উম্মতের চোখের পানি। এই চরমোনাইর ময়দানে কান্নার আওয়াজ, কত ওয়াজের প্যান্ডেলে যায়, কিন্তু চরমোনাইর মাঠে উজানির মাঠে আসলেই মনে হয় যেন দুনিয়া বলতে কিছুই নাই। ওরে আমি কিসের পিছনে দৌড়াই, কিসের বাড়ি, কিসের গাড়ি, কিসের টাকা পয়সা, কিছুই না। ওরে এখানে আসার পরে বাড়ির চিন্তা নাই, গাড়ির চিন্তা নাই, ঘরের চিন্তা নাই, টাকার চিন্তা নাই। এখানে আসার পরে একটাই চিন্তা, আমার মালিক আমার মালিকের তো এখন আমি পাইলাম না, টাকা পাইলাম, বাড়ি পাইলাম, গাড়ি পাইলাম, আমার মালিকের পাই নাই। আল্লাহর বান্দার অন্তরের মধ্যে মাওলার এক মোহাব্বতের আগুন জ্বলিয়া উঠে, আর চোখের পানি ছেড়ে গুনার জন্য তওবা করে আর কান্না করে। এ জীবনে না করি নাম বান্দেগি, গুনাহ করে।